Hey guys, good morning. সকাল সকাল উঠে পড়েছি। আজকে সরস্বতী পুজো। সবাইকে সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই সরস্বতী পুজোয় খুব এনজয় করবে ও খুব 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 আনন্দ করবে। আমিও তাই আনন্দ করার জন্য নিজের বাবার বাড়ি চলে এসেছি। সবাই আমার সাথে পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতেও ভুলবেন না। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ঘুম থেকে উঠে নিম হলুদ মেখে স্নান সেরে ঠাকুরের পুজোর জোগাড়ে আমি বসে গেছি। দেখতেই পাচ্ছ আমি যতটুকুনি পারি ততটুকুনি বসে গেছি। তো একটা ভালো নতুন নাইটি পরে আমি বসলাম। নতুন কাপড় এখন পরিনি, কেননা কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয়, এর জন্য আমি নাইটি পরেই করলাম, কেউ কিছু মনে করবেন না।
নয়না কি করছিস রে? ক্যামেরাতে উঠে যাচ্ছে।
সরস্বতী ঠাকুরটা সোজা আছে নাকি দেখতে শোনু।
দাঁড়া, সোজাই তো মনে হচ্ছে। না না, একটু বেঁকে গেছে।
কোন দিকটায় বেঁকেছে?
এই দিকটায় বেঁকে গেছে,
ডান দিকে না বাঁ দিকে?
এই তো ডান দিকটায়। এবার ভাল লাগছে, কি সুন্দর লাগছে।
কিন্তু আর লাইটগুলো গেল কোথায়?
দাঁড়া, সব কিছু
নয়নটা কতদিন পর ভাঙলি না বল?
কি ভাঙবো?
ওই তো ভাঙলি স্মার্টফোন, ঘড়ি।
লোকের ওটা একবারে নিয়ে যাবে। লাইটগুলো গেল কোথায় জানো?
এটা কি করে? এটা দে, এটা থাক, কালকে লাগবে।
লাইটগুলো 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 কোথায় গেল হচ্ছে?
গোটা ফুল একটা রেখে দিই যদি লাগে।
এগুলো কি করতে রেখেছি এনে? পায়ে পড়া পড়া।
চলো সুন্দর করে ফুটে রেখে দিতে হবে। তারপরে এগুলো একদম মুছে মুছে রেখে দিতে হবে। না,
হ্যাঁ,
তাহলে একটু করতে হবে। দই টই গুলো একটা জায়গা লাগবে। সব দুটো তিনটে করে রেখে দিই, কালকে আবার পুজো দিতে লাগবে।
এবার তুমি সাজুগুজু করবা।
ব্রাহ্মণ বলে 10টায় আসবে, 10টা 10 হয়ে গেছে।
10টা না 10:30?
10টা বলেছে।
তোর মাঝে বলছে 10:30।
আমাকে 10টাই বলেছিল।
ও, এবার দাঁড়া, কখন আসবে, আবার পুজো করছে না, ওইদিকে করতে করতেই হয়ে যাবে।
ওই যে একটা বই। বাহ,
হ্যাঁ হ্যাঁ না হয়ে গেছে আমার সব।
দেখি তোমার মুখটা। হ্যাঁ,
হ্যাঁ
আমি তো আর থাকবো না, আমি যদি না থাকি তাহলে তোর
নয় ভালো।
তাই না বল পিয়াদি?
সব এবার রেডি, দেখে নাও।
হ্যাঁ, দেখাচ্ছি তো সবাইকে।
বৌদি সব রেডি হয়েছে তো? আরে বলছি সব রেডি হয়েছে, দেখো। ও বাবা হয়েছে।
কি হয়েছে গীতা?
সুন্দর লাগছে।
গীতা, তার মুখটা দেখি দেখি। আলোয় আয়।
সব পুজোর জোগাড় হয়ে গেছে, আমি রেডি হয়ে আসি, দেখা হবে আমি কেমনভাবে সেজে এসেছি।
ছোট বোনগুলোকে বললাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, এর জন্য আমাকে ওরা আমার শাড়ি পরার পরে একটা ভিডিও করে দিল, যেটা আমি পছন্দ করি, এর জন্য বললাম একটু ভিডিও করে দে।
সেটি একটু পরে, একটু অপেক্ষা করুন, দেখতে পারবেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাট দাঁড়া দাঁড়া, হাট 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 হাঁটতে থাকবি, ও শেষ করবি না।
খুবই ভালো লাগলো ভিডিওটা করে। তো দেখতেই পাচ্ছ সেরকম কিছু না, তাড়াহুড়ো করে যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি।
সামনেটা তুলবো এবার? আয় আয়, আস্তে আস্তে আয়। তুলে দে রামদা, ওই বইটা
হ্যাঁ ওই শুভজিৎ
খুলে দাও।
ধুনো আছে এখানটা দিয়ে দিয়েছি।
ওটা বাইরে নিয়ে যাও। আমাদের এটা আমি ধরে দিচ্ছি।
এখন ধরাতে হয় না, ওটা পরে
পরে ধরাতে হয়।
এ বয় এ বয়
পরে ধরাবে, আরতি করবে তখন তখন।
হ্যাঁ ওটা নিবে, হাতে পড়বে কিন্তু।
ধরো পেন্সিলটা ধরো।
হ্যাঁ ভিডিও কর ভালো করে।
করছি, দেখতে পাচ্ছি।
ডানা দিয়ে করাও।
আগে খড়ি দে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
বল অ অ
আমি এমনি
আ
আমার দাদার একটা বান্ধবী আছে। আমার না তাও দাদার।
অশ্বই
তাও বলো, হ্যাঁ কি বললো রে?
দীর্ঘই।
না, সৌভিক ভালো ছেলে।
তুমি বলো ওগুলো।
হ্যাঁ বলে।
ব্যাস, এবার এবার বসে হাত বুলাও।
বলো, তোমার হাতে করিয়ে গেছে। এই সবাই হাতে সৌভিকের হাতে করিয়ে গেল।
না, না। এখানে না, বন্ধু দিতে হবে না।
হ্যাঁ,
হাত বুলাও, হাত বুলাও।
বসো, বসে বসে লেখো।
বলো, হ্যাঁ, ভালো করে নাম করো, হ্যাঁ, পড়াশোনা করো, অনেক পড়াশোনা।
আসনটা ছিল, বসো।
এই সব বসো বসো বসো।
ওর নাম গোত্র কত? ওর নাম কি ওর?
এর নাম সৌভিক দাস।
আর গোত্র?
গোত্র আলিমান।
আলিমান গোত্র। ওম বিষ্ণু প্রসাদ মাঘে মাসে শুক্লা
এই সবাই বসে পড়ো।
কাকে কি বলেছিস?
আলিমান গোত্র
কি বলেছিস? কি বললি?
মাটি জল কিছু
দেখ, আমরা তোকে বললাম।
আমি মুছে দিই না, আবার
হুম।
ওইখানটায় জল আছে, ওই সরে আসলো, ওখানটা মুছে দাও তোমার।
তাতে কি হয়েছে? জল আছে, জলের উপরে তো বসে, জলের স্নান করে নিলাম জল দিয়ে।
জলে জলে দেবী চরাচর সারে কুচু শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে বোম্বাই সরস্বতী ভৌম ভগবতী বঙ্গবতী
লাখ
লাখ লাখ সরস্বতী মর্তে থাক।
লাখ লাখ সরস্বতী মোর করতে থাক, মোর
ভালো করে বুঝিনি, একটু আস্তে আস্তে বলবেন।
জয় মা সরস্বতী।
বইতে দে, বইতে দিবি।
তুই আমার কথা শুনছি না।
আর একটু গাটা লাগে না।
এই বেলপাতার বদলে ঠাকুর মশাই পান নেবো নাকি?
না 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 না।
ভদ্রকাল্যই নিত্যং
2,000 years later.
দিন শেষে আমরা সন্ধেবেলায় ঠিক করলাম সবাই মিলে ঘুরতে যাব। তো দেখতে থাকো কোথায় কোথায় ঘুরতে গেলাম। আমি সবাই মিলে বেরিয়ে গেলাম। প্রথমে আমরা রাস্তা থেকে বেরিয়ে প্রথমে একটা ক্লাবে ঠাকুর দেখলাম। দেখলাম ভালোই, খুব সুন্দর দুটো হাতি করেছে বড় বড়। এই যে ঠাকুরটা সবুজ শাড়ি পরিয়েছে, মুকুটটা খুব ভালো লাগছে। আর এগিয়ে যাই, দেখি আরও কি কি ঠাকুর আছে, আরও কোথায় সরস্বতী ঠাকুর আছে। এই যে একটা প্যান্ডেল, এখানে একটা ভালো একটা প্যান্ডেল আছে। আমরা যাব, দেখতে থাকো। প্যান্ডেলটা গিয়ে খুব ভালো লেগেছিলো, তোমাদেরকেও দেখাচ্ছি। প্যান্ডেলটা মানে মাটির থিম করেছে, পুরোনো বাড়ির মাটির থিম। এখানে বিভিন্ন রকমের মানে পুতুল বানিয়ে বিভিন্ন রকমের জিনিস ফুটিয়ে তুলেছে। যেরকম ধরো যে পিঠে খাওয়ার রীতিটা তুলে ধরেছে, শিব ঠাকুরের রীতি, শিব ঠাকুর পুজো দিচ্ছে এখানে, মানে যেরকমভাবে চাওয়া পাওয়া সেরকমভাবে ওরা দিয়েছে। আর এখানে মা বা সরস্বতী দেবী এখানে আছে। এখানে কি সুন্দর হয়েছে দেখো, খুব ভালো লেগেছে। একদম নর্মাল সাজ আর খুবই সুন্দর করে সাজিয়েছে। এদিকে দেখো দেখা যাচ্ছে যে আখের গুড় বিক্রি করছে, কি না খেজুরের গুড় বিক্রি করছে। আর হচ্ছে এই সাইডে ফল বিক্রি করছে, আর হচ্ছে মালা বিক্রি করছে। এদিকে সবজিওয়ালা আছে, সবজি বিক্রি করছে। এইসব থিম বানিয়েছে আর থিমগুলো ভালো লেগেছে। আর মিঠি আর সোনু দুজনা সেজেছিল। যদি দেখো পুরোপুরি খেয়াল করো তাহলে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আমিও একটু জানতে পারি যে তোমরাও দেখেছো ওদের দুজনকে কেমন লাগছে সেটাও বলো। রানু বললো আমাকে একটা ভিডিও করে দিতে, এর জন্য আমি একটা ভিডিও বানিয়ে দিলাম। ও আমি অত পারি না, তবুও ওকে আমি বানিয়ে দিলাম। এখনকার দিনে মেয়ে বুঝতেই পারছো যে একটুখানি ভিডিও টিডিও করলে মনটা ভালো লাগে, এর জন্যই ও ভিডিওটা করে দিলাম। তারপরে এই যে আমরা আর একটা জায়গায় চলে আসলাম। সোনু আর মিঠি চলে গেছে ভেতরে, আমরা বাইরে থেকে ক্যামেরা করে বেরিয়ে এসে আসার সময় দেখি একটা সুন্দর লাল ফুল গাছে হয়েছে। রাতের অন্ধকারে খুবই ভালো লাগছিল দেখতে, কিন্তু দিনে আরো ভালো লাগতো। গাছটা এত পুরনো, মানে জানতাম না যে এইভাবে ছাদটাকে ঢেকে ফেলবে। দেখতেই পাচ্ছ অন্ধকারে যেটুকুনি তোলা যায়, লাইটের আলো একটু একটু পড়েছিল, তাতে তুলেছি। হাঁটতে হাঁটতে আমরা গেলাম আরেকটি ক্লাবে। ক্লাবটাও আরোই সুন্দরভাবে সাজিয়েছে। তো চলো দেখি ক্লাবটার মধ্যে কী কী সাজিয়েছে। এই ক্লাবটায় কিন্তু রাসের সময় খুব সুন্দর ঠাকুর বানায় আর খুব ধুমধাম করে পুজো হয়। তবু যাই হোক, এগিয়ে যাই। ওরা দুজন আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে ক্যামেরা নিয়ে যাচ্ছি। যেহেতু কেউ সাপোর্ট করার নেই, তাই নিজের মন থেকেই যেমন পেরেছি তেমনভাবেই আমি বলছি। দেখো এই সামনে থিমটা করেছে, এই যে আমি চলে এসেছি। চলে এসে পরে ওই যে এখানে দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছে, ওপরে শিব ঠাকুর করেছে, আর লাইটিংও করেছে। আর এখানটায় সন্ধ্যা আরতি হচ্ছে যেহেতু ওই দিকটায় মিটি ওরা আছে, আমি এখানটায় এসেছি। ওইখান থেকে বেরিয়ে এসে আমি আমার স্কুলে চলে এসেছি, যেখানে আমি 3 বছর পরে পা দিলাম। খুব ভালো লাগলো যে 3 বছর পরে আমি আমার স্কুলে পা দিলাম। আর এই স্কুলের ঠাকুরটাকে দেখে, এই ঠাকুরটা দেখার জন্য প্রত্যেক বছর অপেক্ষা করে থাকতাম। আমরা রাস্তার মাঝে আর ঠাকুর দেখতে আসতে আসতে রাস্তার মধ্যে কিছু কিছু খাবার আমরা খেয়ে নিয়েছি, যেগুলো দেখাতে ভুলে গেছি। তবে হ্যাঁ, লাস্টে আমি মিঠির মোমো খাওয়ার পিকটা আমি তুলেছি। তো রাস্তায় বেরিয়ে এসে মিঠিকে আমরা এক প্লেট মোমো কিনে দিয়েছি। মোমোটা শুধু মিঠি খেয়েছে, আমরা অন্য কিছু খেয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for.